Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে লক্ষ্মী পাতার পরের দিন, মানে শুক্রবার সকাল। তো আপনাদেরকে আগের দিন ভিডিওটা শেয়ার করেছিলাম লক্ষ্মী পাতার। তো এই যে এইভাবেই কিন্তু আছে, আমরা কিন্তু আর যেদিন পুজো হয়েছে সেদিন কিন্তু আর হাত দিইনি, কারণ ওটা আমাদের নিয়মের মধ্যে যে যেদিন পুজো হবে সেদিন কিন্তু আর মা লক্ষ্মী হাত দেওয়া যাবে না। এবার তার পরদিন সকালবেলা এবার লক্ষ্মী তুলব, আর সেই লক্ষ্মী তোলাটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে যে ঢাকা দেওয়া ছিল একটা চূর্ণি দিয়ে, সেটাকে তুলে নিলাম। তারপর এবার শুকনো ফুলগুলোকে তুলে নিচ্ছি যেটা দিয়ে পুজো হয়েছিল। এবার আপনারা হয়তো বলবেন শুকনো ফুল রাখতে নেই, তুলে ফেলতে হয়। তো না, আমাদের এরকম কিছু ব্যাপার নেই, শুকনো ফুল তোলা যায় না, কারণ পুজো হয়ে যাওয়ার পরে যেমন ঘটে আর হাত দেওয়া যায় না, সেরকম পুজো হয়ে যাওয়ার পরে সেদিনকে কিন্তু আমাদের আর লক্ষ্মী হাত দিতে হয় না। তো তারপর দিন সকালবেলায় যেটা হবে সেটাই। তো এই যে আস্তে আস্তে সবগুলোই তুলে নিলাম, কড়ি গাছ কৌটো সবই তুলে নিলাম। আর আপনারা কিন্তু এই ভিডিওর আগেই জিজ্ঞাসা করছিলেন যে আমরা যে ধানটা দিয়ে লক্ষ্মী পাতি, এই ধানটা আমরা কি করি, এটা কি সারা বছর আবার কোটোর মধ্যে ভরে রেখে দিই না কি করি? তো চলুন সেটাই আপনাদের সাথে আলোচনা করা যাক। প্রথমেই লক্ষ্মী হচ্ছে তিনটি, বছরে তিনটি লক্ষ্মী হয়। একটা হচ্ছে ভাদ্র মাসে, একটা হচ্ছে পৌষ মাসে, আর একটা হচ্ছে চৈত্র মাসে। তো এই তিনটে লক্ষ্মী হয়। এবার যে ধানটা দেখলেন সেই ধানটা, এই যে ভাদ্র মাসে লক্ষ্মীটা পাতা হয়ে গেল, এই ধানটা এবার আমাদের চেঞ্জ হলো, মানে এই ধানটা দিয়ে আর পৌষ মাসে লক্ষ্মীটা পাতা হবে না। মেন কথা হচ্ছে পৌষ মাসে আমাদের নতুন ধান দিয়ে লক্ষ্মী পাততে হয়,
মানে আমাদের নিজেদের মাঠে থেকে ধানটা নিয়ে আসার পরে সেই ধান দিয়েই কিন্তু লক্ষ্মী পাতা হয়। এবার বলি, পৌষ মাসে যে প্রথমেই মাঠে থেকে যে ধানটা আসে সেই ধানটা দিয়েই কিন্তু পৌষ মাসের লক্ষ্মীটা পাতা হয়। আর লক্ষ্মী পাতা হয়ে গেলে লক্ষ্মী পাতার পরে সেই ধানটাকে
তখন কিন্তু আবার কোটোর মধ্যে ভরে রাখতে হয়। তারপর কিন্তু সেই ধানটা দিয়ে আবার যখন চৈত্র মাসে লক্ষ্মী পাতা হয়, সেই ধানটা দিয়েই কিন্তু চৈত্র মাসের লক্ষ্মীটাও পাতা হয়। এবার চৈত্র মাসে লক্ষ্মী পাতা হয়ে গেল, তখনও কিন্তু আবার ধানটাকে ভরে রাখতে হয়। মানে তিনটে লক্ষ্মীর মধ্যে পৌষ মাসের আর চৈত্র মাসের যে লক্ষ্মী পাতা হয় সেই লক্ষ্মী পাতার ধান দুটো কিন্তু ভরা থাকে। এবার চৈত্র মাস হয়ে গেল, চৈত্র মাসের পরেও কিন্তু আমরা আবার সেই ধানটাকে ভরে রেখে দিই। তারপর ভাদ্র মাসে যখন লক্ষ্মীটা পাতা হয় এই ধানটা কিন্তু আর হয় না। এবার ওই তিনটে লক্ষ্মী পাতা তিনটে একই ধান দিয়েই পাতা হয়। পৌষ মাস থেকে শুরু হয়, পৌষ মাস, চৈত্র মাস, ভাদ্র মাস। আর ভাদ্র মাসের পরে এই ধানটা কিন্তু আর পৌষ মাসে হবে না। আবার পৌষ মাসে নতুন মাঠে থেকে ধান উঠবে, সেটা দিয়ে লক্ষ্মী পাতা হবে। আর এই ধানটা আমাদের যখন তিনবার লক্ষ্মী পাতা হয়ে যায়, যেমন এই ভাদ্র মাসে আমাদের এবারে লক্ষ্মী পাতা হয়ে গেল, এই ধানটা আমাদের নিজেদেরকেই খেতে হয়। পায়েস রান্না করে খাওয়া যায়, বা হয়তো পায়েস যদিও বা না রান্না করা যায়, কিন্তু মুখে একটু দিতেই হয়। তো এটা হচ্ছে আমাদের নিয়ম।
তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে তিনবার লক্ষ্মী পাতার মধ্যে তো পৌষ মাস থেকে নতুন ধান শুরু হয়। পৌষ মাসে শুরু হলো, তারপর চৈত্র মাসে হলো, ভাদ্র মাসে লক্ষ্মীটা পাতা হয়ে গেল, তারপর সেই ধানটা চেঞ্জ হয়ে গেল। মানে তিনবার হলো, কিন্তু নতুন ধান শুরু হয় পৌষ মাস থেকে। তো এটাই নিয়ম। আর বাকি ধরুন কড়ি, গাছ কৌটো এইগুলো যেমন দেখছেন, এইগুলো বছরের পর বছর ভরাই থেকে যায়, এগুলো চেঞ্জ হয় না। এগুলো তো মানে একটা প্রজন্ম আর একটা প্রজন্ম মানে ব্যবহার করতে পারে, এটা কোনো অসুবিধা নেই। যেমন আমি ধরুন এখন অনেক কিছুই কিনেছি, তো এটা যতদিন আমার ইচ্ছা ততদিন এটা রাখাই যাবে, অসুবিধা নেই। যদি না খারাপ হয়, খারাপ হয়ে গেলে সেটা জলে বিসর্জন দিয়ে দেওয়া হয়, তাছাড়া কিন্তু ওগুলো কোটোর মধ্যেই ভরে রাখা হয়। তো এটাই হচ্ছে আমাদের নিয়ম। আর কেউ একজন আমাকে কমেন্ট করেছিলেন যে মা লক্ষ্মীকে কি হাঁড়িতে ভরে রাখতে হয়, আমাদের কিন্তু রাখতে হয়। তো না, আমাদের এরকম কোনো নিয়ম নেই মা লক্ষ্মীকে হাঁড়িতে ভরে রাখা বা কিছু এরকম আমি শুনিও নি আমাদের নিয়মের মধ্যে। আমাদের শুধুমাত্র এই কড়ি, গাছ কৌটো, পেঁচা, পেঁচি এইগুলোকে ভরে রাখে। আর আমার তো যেহেতু মা লক্ষ্মীর মূর্তি আছে, সেই জন্য তো পেঁচা পেঁচি সবসময় আমি মা লক্ষ্মীর কাছে দিয়েই রাখি, আর দুটো করে কড়িও দিয়ে রাখি। বাকি জিনিসগুলো কিন্তু সবই ভরে রাখতে হয়। আর ধানের ব্যাপারটা সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের আর বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, আমি ক্লিয়ার করে দিলাম। আর আপনারা অনেকেই বলেন যে আমার ভিডিও দেখে আপনারা অনেক কিছুই শেখেন, কারণ নতুন নতুন হয়তো আপনাদের সংসার হয়েছে, তো সেই জন্য অনেক উপকার হয়, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা বলি আবারও, যে আমি যে নিয়মটা বলছি এটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব বাড়ির নিয়ম। এবার এর মধ্যেও অনেকের অনেক নিয়ম থাকে, যেমন আমার বাড়িতেই, আমার ফ্যামিলিতেই আমার বাপের বাড়ির একরকম নিয়ম, আমার শ্বশুর বাড়ির একরকম নিয়ম, আর আমার ফ্যামিলির অন্য বাড়িতে অন্য একরকম নিয়ম। তো নিয়ম কিন্তু সবার একরকম, নিয়ম কিন্তু সবার আলাদা। এই নিয়ে আপনারা কমেন্ট করবেন না যে এটা আপনি ভুল বললেন বা ওটা আপনি ভুল বললেন। যেটা আমার বাড়ির নিয়ম সেটাই কিন্তু আমি শেয়ার করছি।
আমি কিন্তু কখনোই বলি না।
আপনারা এইভাবেই পুজো করবেন। আমি আমার বাড়িতে যেটা পুজো হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তাই বলছি, বারবার বলছি, মানে ভুল বুঝে কমেন্ট করবেন না। তো যাই হোক, চলুন, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।